স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা। হাঙ্গেরীয় সঙ্গীত স্রষ্টা বেলা বার্তক 1945 সালের 26শে সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। বেলা বার্তক ছিলেন আধুনিক শাস্ত্রীয় সঙ্গীতের একজন প্রতিভাবান রচয়িতা ও পিয়ানোবাদক। তিনি হাঙ্গেরীয় লোকসঙ্গীতের গবেষণা ও সংরক্ষণের মাধ্যমে ইউরোপীয় সঙ্গীতকে নতুন মাত্রা দিয়েছিলেন। তার সুরেলা সৃষ্টি বিশ্ব সঙ্গীতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে। যুগোস্লাভিয়ান সুইচ বিজ্ঞানী লিওপোল্ড রুতশিকা 1976 সালের 26শে সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি রসায়ন বিজ্ঞানে অবদানের জন্য 1939 সালে রসায়ন বিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন এবং তার গবেষণা অর্গানোমেটালিক যৌগ ও জৈব রসায়নে গুরুত্বপূর্ণ অবদান রাখে। লিওপোল্ড রুতশিকার কাজ রসায়ন বিজ্ঞানের বিকাশে মাইলফলক হিসেবে বিবেচিত হয়। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নৃত্যশিল্পী ও নৃত্য সংগঠক উদয় শঙ্কর 1977 সালের 26শে সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের ক্ষেত্রে অসামান্য অবদান রেখে গেছেন এবং তিনি দেশের সাংস্কৃতিক ঐতিহ্যকে বিশ্বমঞ্চে তুলে ধরার মাধ্যমে ভারতীয় নৃত্যকলাকে আন্তর্জাতিক স্বীকৃতি প্রদান করেন।